Hello everyone, welcome to the viral tricks. আজকের ভাইরাল ট্রিক্সে আমরা একটা Multiplication Tricks বা গুণের সহজ কৌশল শিখে নেব। এখানে 62 আর 58 গুণ করতে বলা হয়েছে। আমি যদি এই গুণটা করতে দিই, অনেকেই তোমরা গুণ করতে শুরু করে দিবে, কিন্তু আমি গুণ না করে এটা বলে দেবো, সেরকম ট্রিক্স একটা শিখবো। যাই হোক, এখানে এই 62 আর 58 দুটোই কিন্তু 60-এর কাছাকাছি সংখ্যা। 62টা 60 থেকে 2 বেশি আর 58টা 60 থেকে 2 কম, ঠিক আছে? তাহলে এটাকে গুণ করতে গেলে কি করতে হবে না, এই 60-এর স্কোয়ার করবো। 60-এর স্কোয়ার কত? 3600। তার থেকে 2 দুগুণে 4 বিয়োগ করে দেবো, তাহলে কত হবে? 3596। এটা হয়ে যাবে আমাদের উত্তর। তাহলে এই গুণফলটার উত্তর হবে 3596। তাহলে এই গুণফলের রেজাল্ট কি হবে তোমরা নির্ণয় করো এবং নির্ণয় করে আমাকে কমেন্টে জানাও।